আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মরিচ গাছে কিন্তু মরিচ সেট হয়ে গেছে, আর এই দিনটির জন্য আমরা অপেক্ষা করছিলাম অনেকদিন যাবত। তো আলহামদুলিল্লাহ, এটা দেখে আমাদের আসলে খুবই ভালো লাগতেছে, যে এত খুশি লাগতেছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। শুধু মরিচ নয়, আমাদের প্রত্যেকটি ফসলই ঠিক এমন পর্যায়ে আছে। করলা দুই একদিন হলো আমরা হারভেস্ট করছি, তো আলহামদুলিল্লাহ এতে আমরা খুবই সন্তুষ্ট, বাজারও ভালো পাওয়া যাচ্ছে। এ ফাঁকে আপনাদেরকে আমাদের টমেটোর কি অবস্থা এটাও একটু দেখাই নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আগাম জাতের টমেটো স্মার্ট বারোশো সতেরো। আলহামদুলিল্লাহ এটাও কিন্তু আমাদের গাছে সেট হয়ে গেছে, হয়তো আর অল্প কিছুদিনের মধ্যে আমরা এটা বাজারজাত করতে পারবো। তো আগাম টমেটোতে আমাদের একটা বিশাল একটা আশা রয়েছে যে এখান থেকে আমাদের ভালো একটা কিছু আশা করা যাচ্ছে, যে ইনশাল্লাহ দেখা যাক আপনাদের দোয়া উপর ইচ্ছায় আমাদের কেমন হয়। নেক্সট আপনাদেরকে সবকিছু জানাবো যে আমরা এখানে কেমন খরচ করেছি আর আমাদের এখানে প্রফিট কেমন হয়েছে, এটা নিয়ে নেক্সট একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।